হ্যাঁ, টুকু মামা এভাবে হেলে দুলে কোত্থেকে আসছে? আচ্ছা, আজকে তো মামাকে একটা ধোকা দিতেই হবে। আমি যাই। এ এ এ এ এ এটা এখানে রেখে দেই, এখানে রেখে দেই। মামা আসো। এ ওই টুক্কু মামা, কোথায় যাচ্ছ? হ্যাঁ, বাইকনা এখানে কি করছে? এ বাইকনা, তোর হাড়িতে কি? টুক্কু মামা, এ হাড়িতে গুপ্তধন রয়েছে, যা আমার দাদি আমাকে দিয়েছিল, কিন্তু আজকে আমার টাকার দরকার। না রে, তোর কথা আমি বিশ্বাস করি না, তুই মিথ্যে বলছিস, এর আগে আমাকে ধোকা দিয়েছিস, আমি গেলাম। টুক্কু মামা, তুমি কোথায় যাচ্ছ? এটাতে তুমি হাত দিয়ে দেখবে তো কি রয়েছে। কি বলিস বাইকনা? আচ্ছা, তুই যেহেতু বলছিস তাহলে একটাবার হাত দিয়ে আমি দেখি। এ সর্বনাশ, এতে তো অনেক গুপ্তধন রয়েছে, এগুলো আমাকে নিতেই হবে। হে হে মামা, আজকে তোমাকে ধোকা দিব আমি। আচ্ছা ভাগ্নে, এটা কেমন করে বিক্রি করবি তুই? মামা, এটা যদি নাও তাহলে 300 টাকা লাগবে। না রে বাগনা, 200 টাকা। না মামা, 300 টাকা। বাগনা, 200 টাকা দিব তোকে আমি, একটু দেখি। না মামা, আর হাত দিবে না, আর হাত দেওয়া যাবে না, তুমি আগে টাকা দাও। আচ্ছা ভাগ্নে, আচ্ছা, এই যে তোর, আমি তোকে টাকা দিচ্ছি। এ এ এ ধর নে। মামা, তুমি কিন্তু আজকে জিতে গেলে। বাগনা, তুই আমাকে জিতে জিতিয়ে তো সবসময় হেরিয়ে দিস. না মামা না, আজকে তুমি জিতে গেছো। এ এ এ যাক, আজকে তাহলে ভাগ্নিকে বোকা বানাতে পেরেছি মনে হয়। গুপ্তধনগুলো একটু বের করি, মনটাকে একটু শীতল করি। আহ, কি টাকা, মনে কত শান্তি। এ আরও আছে। এ এ ও শান্তি পাচ্ছি। হ্যাঁ, এগুলো 2 নম্বর টাকা। ভাগনা কি আমাকে ধোকা দিল? ওরে সর্বনাশ! না, আমি আর ভাল লাগছে না, আমার হাগা বেড়েছে, আমি এখন হাঁকতে যাব। ও।